মাত্র পঞ্চাশ টাকা রতি দিয়ে শুরু,
পঞ্চাশ টাকা অতীতে মুক্ত,
মাত্র পঞ্চাশ টাকা রতি, ঠিক আছে? অবিশ্বাস্য কম দাম, অবিশ্বাস্য কম দাম।
বিশ্বাস হচ্ছে না, সত্যি বিশ্বাস হচ্ছে না
আমার কাছে কিন্তু পঞ্চান্ন টাকা দিয়ে কিন্তু মুক্ত কিন্তু শুরু।
দাদা। সংসারে প্রচুর অশান্তি, চিল্লামিল্লি, মারামারি, হানাহানি, নিজেদের মধ্যে কলহ, দাম্পত্য কলহ, এগুলো কি কারণে হচ্ছে দাদা?
অ্যাকচুয়ালি এটা চন্দ্রের জন্য হয়, ঠিক আছে? চন্দ্র যদি উইক থাকে না, সেক্ষেত্রে মাথা গরম থেকে শুরু করে হাইপার টেনশন, এখন লোকের ম্যাক্সিমাম ঘরে দেখবে যে হাই, তোমার হাই প্রেশার, ঠিক আছে? যদি চন্দ্র যদি উইক থাকে সেই ক্ষেত্রে কিন্তু এটা হয়। চন্দ্র উইক থাকলে মারও কিন্তু শরীর খারাপ হয় না, আপনার যে মা আছে তারও কিন্তু শরীর খারাপ থাকবে আপনার যদি চন্দ্র খারাপ থাকে, কারণ চন্দ্র কিন্তু মায়ের স্থান হিসেবে ধরা হয়। সেই ক্ষেত্রে কিন্তু এটা সব থেকে ভালো সলিউশন যেটা, সেটা হচ্ছে গিয়ে একদম অবশ্যই সেই ক্ষেত্রে ভালো সলিউশন আপনি এটা মুক্ত বা মুনস্টোন পড়ুন।
মানে ফ্যামিলির উপর প্রভাব ফেলে।
আচ্ছা, তোমার দেখতে পাচ্ছ ঢালাও কিন্তু মুক্ত এবং মুনস্টোনের কালেকশন আছে, এই মাথা থেকে ও মাথা দেখলে তুমি বুঝতে পারবে। কোয়ালিটি দেখো, কোয়ান্টিটি দেখো, এই মাথা থেকে ও মাথা কিন্তু সাজানো আছে মুক্ত এবং মুনস্টোন। আমাদের কিন্তু হোলসেল রিজনেবল রেটে কিন্তু জেমস্টোন কিন্তু আমাদের কিন্তু একদম পারচেসিং করে থাকি, সেল করে থাকি। একটা রত্ন, এক পিস রত্ন কিনবেন হোলসেল রেটে। আমাদের শোরুমের নাম হচ্ছে Ratna Smriti gems and jewellers. আমাদের কিন্তু ফেসবুকে আপনি ফলো করতে পারেন, ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন, ইনস্টাগ্রামেও কিন্তু ফলো করতে পারেন, ঠিক আছে? আমাদের কিন্তু সব রকম কিন্তু অপশন পাবেন, এক পিস নিন বা দশ পিস নিন, আমাদের কিন্তু হোলসেল রেটে জেমস্টোন পাবেন। আমাদের হুগলি একদম একদম হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের সামনে যে ভিডিওটা হচ্ছে, হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে আমাদের একটা আউটলেট, যেটা Ratanasmriti gems and jewellers.
মানে এক পিস নিলেও সেটা হোলসেল রেটেই দেবেন।
আর একটা হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building, ground floor, একদম গ্রাউন্ড ফ্লোরে নামবে বাঁ হাতে কিন্তু পড়ে যাচ্ছে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আজ তোমার দেখাচ্ছি মুনস্টোনের কালেকশন, দেখো একদম তুমি ঠিকই দেখতে পাচ্ছ, পঁচানব্বই টাকা দিয়ে কিন্তু মুনস্টোন শুরু, একদম ন্যাচারাল ব্লু মুনস্টোন পঁচানব্বই টাকা দিয়ে পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটে। তোমার একটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। দেখো আগুন কোয়ালিটি দেখতে পাচ্ছ, মাত্র মাত্র পঁচানব্বই টাকা, নাইনটি ফাইভ রুপিস, ঠিক আছে?
মারাত্মক কোয়ালিটি দাদা। এটা কত থেকে শুরু করলেন? বিশ্বাসই হচ্ছে না দাদা, কেউ যদি না আসে বিশ্বাস।
প্রতিটা না না আসলে দর্শকরা দূর দিয়ে ভাববে যে বাস্তবে দাদা যেটা বলছে সেটা কি সত্যি। কিন্তু দেখো একটা জিনিস তোমাকে বলছি, আমাদের পুরো খুব পুরনো ব্যবসা, পঁয়ত্রিশ বছরে কিন্তু আমাদের এই বিজনেস, একইভাবে ভরসা এবং নামের সাথে কিন্তু আমরা ব্যবসা করে যাচ্ছি। তা রত্ন যদি কিনতে হয় রত্নশ্রীতে কিন্তু আপনাকে একবার হলেও কিন্তু আসতে হবে। তোমাকে এরপর একটা দেখাচ্ছি, দেখো দেড়শো টাকা করে রতি, কোয়ালিটি দেখো, ন্যাচারাল ব্লু মুনস্টোনের এত সুন্দর কোয়ালিটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। মাত্র দেড়শো টাকা করে রতি।
দেড়শো টাকায়
এরপর একটা দেখো আড়াইশো টাকা করে রতি, কোয়ালিটি দেখো, বোঝা যাচ্ছে?
সুপার কোয়ালিটি,
আড়াইশো টাকা করে রতি মাত্র, একদম একদম।
একদম ফ্রেশ কোয়ালিটি।
আর এইটা দেখো, আমাদের কিন্তু হোম ডেলিভারিও পসিবল, আমাদের হোম ডেলিভারি সার্ভিস হয়। তোমাকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আমাদের সব হোম ডেলিভারি এরকমভাবে হয়, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, এরকমভাবে আমাদের হোম ডেলিভারি হয়, পুরো একদম বক্স করে একদম এরকম ভালো করে সিকিওরভাবে প্যাকিং করে তারপর কিন্তু হোম ডেলিভারি হয় আমাদের।
মানে হোম ডেলিভারির সার্ভিস এখান থেকে দেওয়া হচ্ছে।
অল ওভার ইন্ডিয়া এরকমভাবে আপনার কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন, আমরা দেখিয়েও দিলাম আপনাকে। এরপর তোমাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গিয়ে সাড়ে তিনশো টাকা করে রতি, কোয়ালিটি দেখো, Blue moonstone, natural blue moonstone. Blue moonstone কেন পরে?
মারাত্মক কোয়ালিটি একদম, সাড়ে তিনশো টাকায়।
একদম। এরপর দেখো তিনশো দশ টাকার কোয়ালিটি দেখো, বোঝা যাচ্ছে কোয়ালিটি? অ্যাকচুয়ালি ব্লু মুনস্টোন পরে আপনার ছকে যদি শনিদেব এবং চন্দ্র একই ঘরে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্লু মুনস্টোন পড়তে হবে, মাথায় রাখবেন এই কথাটা। এরপর একটা দেখাচ্ছি হোয়াইট মুনস্টোন, কোয়ালিটি দেখো,
এটা কত থেকে শুরু দাদা?
মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা করে রয়েছে।
দেড়শো টাকা থেকে?
কোয়ালিটি দেখো,
কেউ না আসলে কেউ বিশ্বাস করবে না। যদি আপনাদের আউটলেটে কেউ যদি ভিজিট না করে, মানে রত্নস্মৃতিতে কেউ যদি না আসে, তাহলে কেউ এটা বিশ্বাসই করবে না।
এই দেখো প্রিন্ট করা আছে, বোঝা যাচ্ছে? এরপর দেখো সাড়ে তিনশো টাকা করে রয়েছে, কোয়ালিটি দেখো। এরপর দেখো চারশো নব্বই,
প্রিমিয়ামের দিকে যাচ্ছে আস্তে আস্তে,
হ্যাঁ সুপার প্রিমিয়ামের দিকে যাচ্ছে আস্তে আস্তে। এরপর দেখো পাঁচশো পঞ্চাশ, তোমাকে এটা হাতে নিয়েই দেখাচ্ছি, দেখো কোয়ালিটি দেখো।
জ্বলছে পুরো দাদা।
এইসব টেস্টিং করা চাইলে টেস্টিং করাও কিন্তু পাবেন, আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। এরপর দেখাবো তোমাকে মুক্ত, মুক্তর কোয়ালিটি তুমি দেখতে পাচ্ছ, তুমি দর্শকের উদ্দেশ্যে একটু মুক্তটা দেখিয়ে দাও। আর প্রতিটা মুক্তই কিন্তু সার্টিফিকেশনের সাথে পাবে, জিএসটি বিলের সাথে কিন্তু পাবে। বোঝা যাচ্ছে কোয়ালিটি? এরপর দেখো মাত্র পঞ্চাশ টাকার অতি দিয়ে শুরু,
পঞ্চাশ টাকা অতীতে মুক্ত,
মাত্র পঞ্চাশ টাকার অতি, ঠিক আছে? অবিশ্বাস্য কম দাম, অবিশ্বাস্য কম দাম।
বিশ্বাস হচ্ছে না, সত্যি বিশ্বাস হচ্ছে না।
আমার কাছে কিন্তু পঞ্চান্ন টাকা দিয়ে কিন্তু মুক্ত কিন্তু শুরু। এরপর এটা দেখো, দেখা যাচ্ছে দেড়শো টাকা করে সাউথ সি মুক্ত, সাউথ সি মুক্ত মাত্র দেড়শো টাকা করে রতি কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটে। এরপর একটা আড়াইশো টাকার মুক্ত কোয়ালিটি দেখায়, দেখো দেখো ন্যাচারাল সাউথ সি পার্ল লেখা আছে, আড়াইশো টাকা করে রতি। এরপর এটা দেখো সাড়ে তিনশো টাকা করে রতি। এরপর চলে যাচ্ছে একদম, এরপর চলে যাচ্ছে বার্মা মুক্ত, আড়াইশো টাকা দিয়ে শুরু, ন্যাচারাল বার্মা মুক্ত আড়াইশো টাকা দিয়ে কিন্তু, হ্যাঁ ন্যাচারাল বার্মা মুক্ত, ঠিক আছে।
আগুন কোয়ালিটি। আড়াইশো টাকা থেকে বার্মা,
এরপর এটা দেখা যাবে চারশো টাকা করে রতি। শুধু প্যাকেট দেখো, কোয়ালিটি দেখো, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
মারাত্মক।
প্যাকেট প্যাকেট রত্ন পাবেন রত্নশ্রীতে, আসতে হবে, না আসতে পারলে হোম ডেলিভারি কিন্তু পসিবল। হাত দেখানোর অপশনও কিন্তু আছে, অ্যাস্ট্রোলজার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখানে, খুব বড় প্রো অ্যাস্ট্রোলজার, আপনি না কথা বললে কিন্তু বুঝতে পারবেন না। এরপর দেখো ছশো টাকা করে রতি,
ছশো টাকা করে, মানে সুপার প্রিমিয়াম।
মাত্র ছশো টাকা করে রতি, হ্যাঁ। এরপর দেখো ছশো পঞ্চাশ টাকায় তিরিশ রতি চল্লিশ রতি সাইজের মুক্ত,
অসাধারণ কোয়ালিটি দাদা, না আসলে বিশ্বাসই করতাম না।
বোঝা যাচ্ছে? এরপর দেখো সাতশো টাকার কোয়ালিটি দেখো, মাত্র সাতশো টাকা। দেখো একটা তোমাকে মুক্ত দেখাচ্ছে, দেখো ইউনিক মুক্ত,
অসাধারণ, অসাধারণ।
বোঝা যাচ্ছে? এরপর দেখো আটশো টাকার কোয়ালিটি দেখো, মাত্র আটশো টাকা।
এরপর দেখো হাজার টাকার রতি,
মানে একদম সুপার প্রিমিয়াম যেটা,
সুপার প্রিমিয়াম, হাজার টাকার রতি, সোনার বল মনে হবে।
মানে পঞ্চাশ টাকা থেকেও শুরু, আবার হাজার টাকারও আছে, মানে সব রকম কালেকশন এখানে থাকে।
সব রকম আছে এখানে। হ্যাঁ, এখানে যেমন দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার সব রকম কোয়ালিটি পাবে, একবার দেখে নাও। তা এইসব রত্ন নেওয়ার জন্য আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। ফার্স্টেই আমি বলে দিচ্ছি, আমাদের কিন্তু দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স, আর একটা হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building ground floor. স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, অবশ্যই কন্ট্যাক্ট করুন। নমস্কার।